আমাদের মধ্যে অনেকে আছেন যারা হোটেল নির্বাচন করতে একটু মিস্টেক করে ফেলেন। যেমন ধরেন বিচ থেকে একটু দূরে নিলেই আপনাদের খুব কম খরচে ভালো ভালো হোটেল পেতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কক্সবাজারে এসেছেন সমুদ্র সৈকতে সময় কাটানোর জন্য। সো আপনি প্রতিবার এখানে আসতে গিয়ে যদি 50 টাকা করে রিক্সা ভাড়া বা অটো ভাড়া দেন এবং আবার ফিরে যান, সো আপনি কতবার আসবেন যাইবেন সেই হিসেবটা আপনার কাছেই। সো বুঝতে পারছেন, দিন শেষে এই টাকার পরিমাণ বা ভাড়ার পরিমাণটা কিন্তু অনেক হয়ে যায়। সো আমার পরামর্শ হলো বিচ থেকে খুবই কাছাকাছি যেখানে হাঁটার পথ থাকবে, লাইক আপনি হেঁটে হেঁটে যাইতে পারবেন, 2-5 মিনিট 10 মিনিটে হেঁটে চলে যাইতে পারবেন। তাহলে কি হবে, আপনার ওই ভাড়ার টাকাটা সেভ হবে, আপনি সেটা আপনার হোটেলের রেন্ট ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনি আপনার সময় বাঁচাতে পারবেন, আপনার টাকা বাঁচাতে পারবেন এবং একটা ভালো ভিউ পাবেন। আর অবশ্যই এই বিচের সাইডের হোটেলগুলো সত্যি ভালো রেটিং এর হোটেল হয়, খেয়াল রাখবেন তাদের সার্ভিস খুবই খুবই ভালো। আর একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো অফ সিজনে এই কক্সবাজারে ঘোরাটা বেশ সস্তা। সেক্ষেত্রে আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারলে অনেকগুলো টাকায় সেভ করতে পারবেন। সো যারা বাজেট ট্রিপ দিতে ইচ্ছুক তারা অবশ্যই অফ সিজনকেই সিলেক্ট করবেন।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কক্সবাজার সমুদ্র সৈকতের কাছাকাছি অবস্থিত ৮টি হোটেলের সাথে পরিচয় করিয়ে দেব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
এর পাশাপাশি হোটেলগুলোর সংক্ষিপ্ত রিভিউ সহ তাদের কন্ট্যাক্ট নাম্বারও আপনাদের সাথে শেয়ার করব।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
So আমাদের লিস্টের প্রথমে থাকছে হোটেল সিগার। হোটেলটি সুগন্ধা পয়েন্টের খুবই কাছাকাছি অবস্থিত। 4 স্টার মানের এই হোটেলটিতে প্রতি রাতের জন্য আপনাকে গুনতে হচ্ছে ৫,৫০০ থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত। বিলাসবহুল এই হোটেলটি কক্সবাজারের সেরা হোটেলগুলোর মধ্যে উল্লেখযোগ্য। লিস্টের দ্বিতীয় নম্বরে থাকছে luxury hotel the Cox Today. এই হোটেলটির রুম ভাড়া ৭,৫০০ থেকে ৮০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি কক্সবাজার সমুদ্র সৈকতের অন্যতম স্থান কলাতলী রোডেই অবস্থিত। বিলাসবহুল এই হোটেলটিতে সুইমিং পুল সহ পেয়ে যাবেন বিশাল বেনকুয়েট হল। লিস্টের ৩ নম্বরে থাকছে হোটেল সি প্যালেস। বিশাল এই হোটেলটিতে সুইমিং পুল সহ পেয়ে যাবেন দৃষ্টিনন্দন বেনকুয়েট হল। এর পাশাপাশি থাকছে ইনডোর রেস্টুরেন্ট। এই হোটেলটির রুম ভাড়া ৩,৫০০ থেকে শুরু করে ১৭,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে।
লিস্টের 4 নম্বরে থাকছে বিলাসবহুল আরেকটি হোটেল প্রসাদ প্যারাডাইস। দৃষ্টিনন্দন এই হোটেলটিতে মনোরম সুইমিং পুল সহ থাকছে অত্যাধুনিক সব সুবিধা। এই হোটেলটির রুমগুলোর জন্য সর্বনিম্ন খরচ হলো ৫,৫০০ টাকা। লিস্টের 5 নম্বরে থাকছে 3 স্টার মানের হোটেল সি ক্রাউন। কলাতলি পয়েন্টে অবস্থিত এই হোটেলটির ব্যালকনি থেকে সি ভিউটা দারুণ। আর হোটেলটির বেডরুমগুলো বেশ আকর্ষণীয়। প্রতি রাতে এই হোটেলের ভাড়া ৪,৫০০ থেকে শুরু করে ৪০,০০০ পর্যন্ত। লিস্টের 6 নম্বরে আছে হোটেল সি ওয়ার্ল্ড। দৃষ্টিনন্দন এই হোটেলটিতে থাকছে আকর্ষণীয় রিসিপশন সহ বিলাসবহুল সব বেডরুম। পাশাপাশি তাদের বেনকুয়েট হলটিও বেশ মনোমুগ্ধকর। হোটেলটির রুমগুলোর ভাড়া ২,৫০০ থেকে শুরু করে ২০,০০০ পর্যন্ত। আমাদের লিস্টের 7 নম্বরে আছে হোটেল সি cox. সুগন্ধা বিচের খুবই কাছাকাছি অবস্থিত এই হোটেলটি। আকর্ষণীয় বেডরুমের পাশাপাশি থাকছে ডেকোরেটেড একটি রেস্টুরেন্ট, যেখানে বুফের পাশাপাশি থাকবে বিভিন্ন খাবারের ব্যবস্থা। হোটেলটির রুম ভাড়া ৩,০০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত। লিস্টের 8 নম্বরে থাকছে Hotel Auster Echo. এই হোটেলটিও সুগন্ধা পয়েন্টের খুবই কাছাকাছি অবস্থিত। আকর্ষণীয় রিসিপশন সহ এখানে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির বেডরুম। এই হোটেলের রুমগুলোর জন্য আপনাকে গুনতে হবে ১,২০০ টাকা থেকে শুরু করে ৪,৫০০ টাকা পর্যন্ত।
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.